নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ফাইনালি আজ আমরা গরমের ছুটি কাটাতে আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। মেয়েটা খুব বায়না করলো মামার বাড়ি যাবে। তো প্রায় কটা দিন কিন্তু এখানেই গরমের ছুটি কাটিয়ে ফেলেছি, আর কয়েকদিন হাতে রয়েছে। তো সেইটা দেখি বাবার বাড়িতে গিয়ে সময়টা কাটাবো সবার সাথে, ভালো লাগবে। আর প্রায় এক বছর বাবার বাড়ি যাইনি, তো দেখি কেমন লাগে, সবটাই শেয়ার করবো, ভিডিওগুলো দেখতে থাকবেন। তো দেখুন এখন চলে এসেছি রাত 3:30-এর সময় আমাদের এখানে বাস স্টপেজে। এখানে কিন্তু আধ ঘন্টা অন্তর আমাদের দীঘা যাওয়ার জন্য বাস থাকে, তারপর স্টেট বাস থাকে, খুব তাড়াতাড়ি বাসগুলো চলে। তো সেই জন্য আমি এখন বাস স্টপেজে এসেছি রাত 3:30-এর সময়, কিন্তু আজ ছিল ঈদ, প্রচণ্ডভাবে ভিড় ছিল, কোনো বাসে আমি টিকিট পাচ্ছিলাম না। তারপর এখান থেকে একটা এক্সট্রা স্পেশাল বাস দেওয়া হয়, যেহেতু আজকে খুব ভিড় ছিল তাই। তো সেখান থেকে সেই একটা টিকিট কাটি সেই বাসে। তো এসে প্রায় 2 ঘন্টা আমরা এখানে বসে থাকি, 3:30 থেকে সেই 5:30 পর্যন্ত বসি, তারপর বাসের টিকিট পাই, এবার যাব।
আজ এত ভিড়, বাস টিকিট পাওয়া গেল না। আমরা 4টার আগে থেকে এখানে ঢুকে গেছি। আমি ভাবলাম 4টের সময় বাস পেলে ওটাই চলে যাব, 8টা 8:30টার মধ্যে একদম বাড়ি ঢুকে যেতাম। কিন্তু এসে 4টের বাসেও টিকিট পাইনি, 4:30টার বাসেও টিকিট পাইনি, 5টার বাসটাও টিকিট নেই, 5:30টার বাসের টিকিট, মানে 1.5 ঘন্টা এখানে এসে এখন দাঁড়াতে হবে। লোকজন দেখুন সবাই মানে ঘুরতে বা মানে কোথাও একটা বেড়াতে বেড়াতে যাবে, মানে এত ভিড়। ওই 3 দিন ধরে ছুটি আছে তার জন্য হয়তো। আর আজ তো শুক্রবার, ঈদের ছুটি, তো পুরো একদম ভর্তি লোকজন। এই যে আমরা এখন বসলাম, এখন বাজে এই 5টা 20 মতো হবে, এবারে বাসটা ছাড়বে। তখন বসে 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 এই মাত্র আমাদের যাওয়াটা হবে। মাঝখানে মনে হচ্ছিল বাড়ি চলে যাই, আমি না রাত জাগতে পারি না, আমার চোখ মুখ কেমন হয়ে যায়।
তো 5:30টার সময় ওখান থেকে বাসটা ছাড়ে, আর এখানে আমরা প্রায় ওই 10টার কাছাকাছি হয়ে যায় রামনগরে এসে নেমে পড়ি। প্রচণ্ড ভিড় ছিল, রাস্তা জ্যাম ছিল, আর প্রচণ্ড গরমও ছিল। মানে আজকে আসাটা অতটা সুবিধা হয়নি। আর আমি আমার মেয়ে এসেছি, আমার হাজব্যান্ড আসেনি, ওর অফিস আছে।
হ্যালো সবাইকে, দেখুন চলে এসেছি বাবার বাড়িতে। এবার বাবার বাড়ির থেকে ব্লগগুলো শেয়ার করব। তো চলুন নিচে গিয়ে দেখি কারা কারা আছে, কি রান্না হচ্ছে, আমার মা কি রান্না করছে।
এখন সকাল ওই 8:30 মতো হবে, ঘুম থেকে উঠলাম। এই যে আমাদের কাজ করছে।
তাড়াতাড়ি দাঁড়া,
এই যে আমার পুচকা আছে, পুচকা এসেছে গরমের ছুটি কাটাতে, ওর স্কুলে ছুটি। কি খাচ্ছ বলো?
মা, চালিয়ে চালিয়ে।
হ্যাঁ, কি বলছে?
দিদি,
শরবত বললো, শরবত। আর এদিকে এই যে আমার মেয়ে খাচ্ছে এই যে পরোটা। আর কি খাচ্ছিস বল?
আমার ছোঁয়া ভীষণ ফটো তুলতে ভালোবাসে।
হ্যাঁ, ছোলার তরকারি নয়টা, ঘুগনি।
ঘুগনির তরকারির পরোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও কাছে আচ্ছা আচ্ছা,
চামচ দেবো বাবা, চামচ চামচ দেবো।
হ্যাঁ, ভীষণ ভালোবাসে ফটো তুলতে।
হ্যাঁ
যাও যাও, তুলে আসো, যাও যাও।
আছো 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 আছো, লজ্জা করে।
ভীষণ ভালোবাসে ফটো তুলতে। এ খেয়ে দেখিয়ে দেবে, দাঁড়াও শেষ করে দেখিয়ে দিবে।
এসো এসো এসো।
দেখো, করে দাও বাবা। একা একা হাতে
একা একা খাবে। এই যে আমরা এখন সবাই আছি। এই যে সকালবেলা রান্না হয়ে গেছে, ঘুগনি পরোটা আর কি ভাজা হয়েছে। এই যে
বাবা রাত কটা
আর এদিকে আমার দাদু আছে।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা দিলে শেষ করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও খাচ্ছে, ও একা খেতে পারে, ওইটা দেখাচ্ছে। এই যে বোন আর বোনের ছেলে।
ও মা, কতক্ষণ ইলিশ নি?
এই দেখো, এটা ব্লু পরোটাও হাতে খায়, দেখো, দেখি দাও।
কতক্ষণ ইলিশ নি?
এই ক্যামেরা ঘোরা, ও একা হাতে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খায়।
2.5 কিলো হবে।
ওই যে একা হাতে খাচ্ছে।
হাত ইলিশ নি?
বেশি আনার দরকার নাই।
হাঁচেরি হাঁচেরি বেশি হাঁচেরি খাই পারবে।
আর ওখানে আমার দাদু বসে আছে।
রাত্র খাবে ଟିକେ রহিনে, কালকে ଟିକେ খাবে, রহিনে দুখন খাবে।
এ কষা মশা না বেশি
আমার দাদুর বয়স 95 ইয়ার্সের থেকেও বেশি।
ভাত মাংস খেতে বেশি ভালো লাগে, খাই পারবি এক পিস খাইলে।
অন্ধকার, এখনো জানালা আরো খোলা হয়নি। এই আমি খাবো মুড়ি, পরোটা খাবো না সকালবেলা, তেলে ভাজা।
কে তো দাদা যাবে নাকি? আচ্ছা বাবা পালিয়ে এসো, তোমাকেও যেতে হবে না, তুমি খেয়ে নাও, ভিডিও করে দেবে।
যাবি নি?
হ্যাঁ,
ভালো জায়গাটা ফাঁকা হয়েছে, এই তো
এই যে আমার দাদু। খেয়েছো? সকালবেলা খাওয়া হয়েছে?
হ্যাঁ,
সুন্দর।
কি খেয়েছো?
বিস্কুট।
বিস্কুট খেয়েছো। এখন খাবে মুড়ি খাবে না পরোটা খাবে?
পরোটা হচ্ছে রে।
যাবি, তুই যাবি?
হ্যাঁ হচ্ছে। এই দাদুকে পরোটা দাও।
এ দিদি, এ দিদি,
হ্যাঁ দিচ্ছে,
আচ্ছা, একটা পিস, এক পিস।
এ যাবে করে।
না দিচ্ছে ঘুগনি।
দাদু 95 ইয়ার্স এখনো
হ্যাঁ
এ দিদি, এ যাবে।
স্ট্রং, একদম হাঁটা চলা সব কিছু করে।
না বেবি, তোর করে দেবো, গরমটা পাগলা করে দেবে।
হ্যাঁ।
বেবি যাবে না,
বেবি যাবে, বেবি যাবে।
না বেবি যাবে না, না রাউন্ড দিকে রখিয়া।
তাহলে একটু যাবো যাবো।
এই তো বুসি দাঁড়ি পারবে টি।
এই যাই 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 যাবি, বসতে পারবি? সে যাবে, যা। জুতো পর, জুতো পর, জুতো জুতো জুতো, এই জুতো দে, জুতো দে।
দাও জুতো দাও।
এদিকে এদিকে এদিকে, মা এসেছে, এদিকে জুতো নিয়ে এসো। এই তো এখানে এসেছে, এদিক দিয়ে যাবে?
মামা চলে গেছে, এই তো এসছে।
ওই তো এসছে।
জল ভিজে গেছে, তুমি জুতো পা ধুতে গিয়ে ভিজিয়ে দিয়েছো।
আসতে, ও তো মামার সাথে ঘুরতে যাচ্ছে এখন, তার মামা আবার মাংস আনবে। এই কি চণ্ডী ঠাকুর নাকি? আচ্ছা
দাঁড়িয়ে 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 যা বাবা।
বসবে সে, ধুতে সাবধান। ধরবি, শক্ত করে ধরবি। টাটা।
খুব মজা হয়।
অন্ধকার
খাও
না, নোংরা হয়ে পড়েছে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। এই যে এখন আমি এই যে ঘুগনি খাচ্ছি, একটা পরোটা খেয়েছি, মা বললো একটা খেতে, আর কিছু খাবো না। এমনিতে একটুখানি ওয়েটটা লস হয়েছে, আবার এই সব খাওয়া দাওয়া করলে আরও ওয়েট বাড়বে। আচ্ছা এই যে আমার পুচকা, আমাদের পুচকু বড় হয়ে গেছে। আর ওদিকে আমার বোনটা আছে। ঘুগনি খাওয়া হয়ে এসেছে। এটা হচ্ছে পেছনের দিকটা, পুকুর। এটা কি বলো?
এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ।
এই যে আজকে রান্না চিকেন আর এই চিংড়ি। আজকে কি রান্না হবে বাবু? আজকে কি রান্না হবে বলো? কি হবে
আর চিংড়ি মাছ।
বলো? চিকেন।
আসতে যাবে, পড়ে যাবে বাবা।
কিরকম?
ঠিক আছে, চালু করেছো? এই যে চিকেন এসছে, এই চিকেনগুলোকে ধুয়ে দিচ্ছি, আর চিংড়ি মাছটাকেও কেটে দেবো। মা রান্না করবে। মা বলছে তুই কর, তোর হাতে রান্না ভালো হয়। মানে প্রায় 3 কেজির উপরে মনে হয় চিকেন রয়েছে।
এই মুরগিটা না, এটা অন্য অন্য মুরগি, সে কি বলে, এটা ব্রয়লার নয়, এটা হচ্ছে সেই হ্যাচারি বলে না, এদিকে আমাদের খুব বড় বড় হয় মুরগিগুলো, মানে 3 কেজির উপরে হয়। এটাও 3 কেজির থেকেও বেশি আছে।
সেই গামলা কারে পচে যায় করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়েছে রে বন্ধু।
হ্যাঁ, ইয়েটা লাগিয়ে দিন একটু।
আরে পা ব্যথা।
তিনবার চারবার করে ধুচ্ছি।
এই যে আম মাখা খাওয়াবে। তো এরা গেছিল ঘুরতে, বল।
এই যে ঘুরতে গেছিলাম, একটা দোকানিকে জিজ্ঞেস করলাম যে আম আছে কিনা, ও বললো দোকানে নেই, কিন্তু ওদের গাছে ছিল, তাই আমরা ওখান থেকে পেড়ে 1 কেজি নিয়ে এসেছি।
হ্যাঁ,
কাঁচা পেকা কাঁচা মিঠা আম।
আম মাখা খাবে। হ্যাঁ, আম মাখা খাওয়া হবে। আর এদিকে আমি এই যে রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম, মানে ওর খোসাগুলো। অনেক রসুন লাগবে যেহেতু চিকেন হবে। আর একটা তরমুজ এনেছে, তরমুজটা এখনই খাওয়া হবে না, ভাত খাওয়ার পর
দেখি আগে খাই, যদি পেটে জায়গা থাকে।
আবার খাবে। আর এদিকে আমি এই যে আলু পেঁয়াজগুলো কাটবো সব, ওই জন্য বসে গেছি।